মঞ্চে উপবিষ্ট ওলামা ইকরাম, বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন এলাকা থেকে আগত অতিথিবৃন্দ এবং সামনে অভিভাবক এবং ছাত্রছাত্রীরা, এই মাদ্রাসার আজকে সম্ভবত অ্যানুয়াল ডে, বাৎসরিক অনুষ্ঠান। আসলে প্রত্যেকটি ব্যক্তির বা প্রত্যেকটি প্রতিষ্ঠানের তারা কি করে সেইটা সাধারণ মানুষের সামনে তুলে ধরার জন্য সে নিজে কি করে সেটা সবসময় বলে থাকে। তেমনি এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো সারা বছর ছাত্রছাত্রীদেরকে কী শেখায় তার একটা সামান্য আলো বা তার সামান্য একটি যে কারিকুলামগুলো রয়েছে পেশ করার চেষ্টা করে।
10 মিনিট করে দিই।
আমরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান দেখেছি।
ইসলাম, ঠিক আছে?
সাধারণত যে মাদ্রাসাগুলি হয়, মাদ্রাসাগুলির মূল উদ্দেশ্য হচ্ছে
কি মনে করছো প্রতিষ্ঠানে
ইসলামের
ওনাদেরকে
জ্ঞানে তাদেরকে আলোকিত করা এবং ইসলামের বাণী সারা পৃথিবীর মানুষ পর্যন্ত ছড়িয়ে দেওয়া।
এটা হবে
তার জন্য এই মাদ্রাসাগুলোতে
হ্যাঁ, এটা জোরে
সাধারণভাবে
একসাথে আসবে।
ছাত্রছাত্রীরা থাকে, শিক্ষকরা থাকেন এবং এদের জীবন যাত্রাটা খুবই কিন্তু সিম্পল, সহজ, সাদামাটা হয়।
এদিকে আসো মানুষ।
এই মাদ্রাসাগুলোতে বড় বড় একটি প্রোগ্রাম হয়ে যায়, যেখানে সামান্য একটি খরচ হয়ে যায়। কিন্তু আমরা দেখেছি, যেহেতু আমরা বা আমি এই মাদ্রাসাও দেখেছি, সেই স্কুলও দেখেছি, সেই কলেজ ইউনিভার্সিটিও দেখেছি, সেটা আর এখানকার মধ্যে তফাৎ রয়েছে। ওখানে একটি ছোট্ট প্রোগ্রাম করতে গেলে লম্বা একটা শিডিউল করতে হয়, লম্বা একটা তার কাজ করতে হয়, অনেকগুলো কাগজ, অনেকগুলো অফিসিয়াল কাজ, সেগুলো করতে করতে তার জন্য একটি ছোট্ট প্রোগ্রাম, কিন্তু তার খরচটা অনেকটাই বেশি।
আসলে কারণটা হচ্ছে কি, মাদ্রাসাগুলোতে এদের উদ্দেশ্য যেহেতু শুধু লিল্লাহিয়াত, আল্লাহ ভীরুতা, এখলাস, যে এখলাসটা ওখানে পাওয়া যায় না, সেখানে শুধু দুনিয়াদারি এবং শুধু দুনিয়াদারিকে সামনে রেখে সেখানে হয়। তাই হয়তো এর মধ্যে একটা প্রোগ্রাম করতে ওখানে অনেক দীর্ঘ সময় একটা লাগে এবং প্রচুর টাকা পয়সা ব্যয় করতে হয়। তো যা হোক, আমি একটি আয়াত পাঠ করেছি কি শিক্ষা, আমরা শিক্ষায় শিক্ষিত হচ্ছি। আমরা একটা সময় ছিল যে নিজামিয়া মাদ্রাসাগুলো আমরা মূল ধারা থেকে সরে গিয়েছিলাম। আমাদের ইসলামী যুগের সবচাইতে স্বর্ণযুগ বলে বলা হয় আব্বাসী যুগকে। কেন স্বর্ণযুগ কেন? কেননা সেই যুগটাতে মুসলিমরা সায়েন্স, টেকনোলজি, অস্ট্রোনমি, মেডিসিন বিভিন্ন যে বিষয়গুলো রয়েছে তারা কিন্তু দক্ষতা অর্জন করেছিলেন এবং তারা প্রচুর আবিষ্কার করেছিলেন এবং পৃথিবীকে দিয়েছিল। যখন আমি কোনো জিনিস পৃথিবীকে দেব তখনই মানুষ আমার কথা, পৃথিবী আমার কথা শুনবে। আমি কাউকে কিছু না দিতে পারলে কিন্তু আমার কথা শুনবে না। তো হঠাৎ মুসলিমরা সেখান থেকে সরে গেল, কি হয়ে গেল জানি না, মুসলিমরা সেখান থেকে একেবারে সরে গেল। এবং মুসলিমদের যে শুরু করা যেই কাজগুলি সেগুলো ইউরোপ নিয়ে নিল এবং ইউরোপ সেই দিক দিয়ে এগিয়ে গেল এবং সারা পৃথিবী তাদেরকে ফলো করতে শুরু করলো। আর আমরা পিছিয়ে থেকে গেলাম, আর আমরা একটা জায়গায় সীমিত হয়ে গেলাম, শুধুমাত্র কোনো রকম ইসলামটাকে জানবো বাস। কিন্তু এই যে উন্নতিগুলো রয়েছে, এই যে নতুন বা আধুনিক যে জ্ঞান চর্চা রয়েছে, সেগুলো থেকে আমরা অনেক দূরে সরে গেলাম। আর তার ফলস্বরূপ পৃথিবীতে আমরা কিন্তু প্রচুর ক্ষতির সম্মুখীন হয়েছি, আজও হয়ে যাচ্ছে। তাই যে এই মাদ্রাসাগুলোতে আধুনিক যুগে মাদ্রাসাগুলোতে ভাবা হলো কি সিলেবাসকে কিছু চেঞ্জ করা হোক। অবশ্যই মাদ্রাসার উদ্দেশ্য হচ্ছে দিনের ধর্মের এক্সপার্ট তৈরি হবে, বিশেষজ্ঞ তৈরি হবেই, অবশ্যই হবে সেখানে। কিন্তু তার সাথে সাথে সে যেন যুগের সঙ্গে তাল মিলিয়ে সে কিছু আরও শিখতে পারে, যুগের সঙ্গে যেন চলতে পারে সে, সেইগুলো ভাবা হয়ে এই মতো মাদ্রাসাগুলো খোলা হয়েছে বা মাদ্রাসার সিলেবাসগুলোকে ওইভাবে তৈরি করা হয়েছে। তো এটা দের আয়ে দুরুস্ত আয়ে এলো, কিন্তু সঠিক সময়ে না এসেও আমরা লেটে এসছি, দেরিতে এসছি, কিন্তু আমরা বলতে পারি কি যাক আমরা একটা পথে, কিন্তু সঠিক পথে বা সঠিক লাইনে আমরা চলতে শুরু করেছি। যখন আমরা দেখি কি এই মতো আমাদের মুসলিমদের অবদান, যেগুলো আমরা মনে করছি সব হয়তো ইউরোপ থেকে আবিষ্কার হয়ে এসছে, সেই নিয়ে আমরা আমাদের বিশ্ববিদ্যালয়ে আমাদের বিভাগ গত জানুয়ারি মাসে একটি আন্তর্জাতিক সেমিনার করেছিলাম এবং সেইটার মূল উদ্দেশ্য ছিল কি সবারই সামনে সেই মুসলিমদের যে অবদান রয়েছে সেগুলোকে তুলে ধরা, এবং সেই বিষয়বস্তুটাই রেখেছিলাম আমরা science in Abbasid period, Abbasi era, Abbasi যুগে সায়েন্সের ডেভেলপমেন্ট কিভাবে হয়েছিল, এবং তার সাথে যেহেতু আমাদের ভাষার তো সেখানে তার সাথে সাহিত্যটাও ছিল আর কি। সেই নিয়ে প্রচুর সারা পৃথিবী থেকে, বিভিন্ন পৃথিবীর কোণা থেকে আমাদের সেখানে গবেষণা পেপার প্রেজেন্ট করা হয়, 90খানের ওপরে পেপার প্রেজেন্ট করা হয়। সেখানে অনেকজন ব্যক্তির যে ইয়ে ছিল কি আমরা তো জানতাম না কি এই মতো একটা আব্বাসী যুগ ছিল এবং সেই যুগে এই মতো জিনিস হয়েছে। তো দুটো জিনিস আমি এখান থেকে বার্তা দিয়ে যাওয়ার চেষ্টা করব। প্রথমত কি আমাদের যে হারিয়ে যাওয়া যে সম্পদ আমাদের কাছেই ছিল, আমাদের থেকে অন্যরা পেয়েছে, সেই সম্পদকে আবার আমাদেরকে ফিরিয়ে নিয়ে আসতে হবে এবং সেখানে আমাদেরকে এগিয়ে যেতে হবে। নম্বর 2, যেটা আমাদের পূর্বপুরুষরা করে গেছেন, মানুষ জানে না কি আমাদের পূর্বপুরুষরা সেগুলো করেছেন, মুসলিমরা সেগুলো করে গেছেন, মুসলিমদের সে অবদান রয়েছে, সেগুলো আমাদের জানা নেই, মানুষ, সাধারণ মানুষ জানে না বা অন্য অন্য অমুসলিমরা জানে না, তাদের সামনে সেগুলো তুলে ধরতে হবে কি এই এই আমাদের পূর্বপুরুষরা করে গেছে। আমরাই নিজেরাই জানি না, আমরাই নিজেরাই জানি না কি এগুলো। যেমন আজকে এত উন্নত মানের মেডিকেল সায়েন্স রয়েছে, মেডিকেল সায়েন্সের যে মূল এ রয়েছে মুসলিমরাই দিয়ে গেছেন। আজকে যে আপনি দেখছেন অস্ট্রোনমি, অস্ট্রোনমি মুসলিমদের অবদান। তারপরে এই যে ম্যাথের যে এত উন্নত, সেটা হচ্ছে মুসলিমদের দেওয়ায়, সেখান থেকে তারা কিন্তু ওখানে গিয়ে ইউরোপিয়ানরা সেগুলো করেছে। তো এই বিষয়গুলো আমাদের প্রথমে নিজেদের জানতে হবে, জেনে তখন অন্যদের সামনে পেশ করতে হবে। এবং এবারে আমার প্রশ্ন কথা, এগুলো জানিয়ে কী হবে? যখন এগুলো তারা জানবে তখন ইসলামকে পড়বে, কোরআনকে পড়বে, হাদিসকে পড়বে, কোরআনকে জানার চেষ্টা করবে। আর যেই কোরআনকে জানার চেষ্টা করবে অবশ্যই সে কিন্তু ইসলামকে বুঝে এবং সে হতে পারে ইসলাম কবুল করবে। তো এই জিনিসগুলো আমাদের অবশ্যই জানানোর দরকার এবং যেই মাদ্রাসাগুলি যে উদ্যোগ।